আসসালামু আলাইকুম। এখানে আমরা উপস্থিত হয়েছে কি জন্য? আন্দোলন করার জন্য, আমাদের মুক্তির জন্য। এ মুক্তি শুধু আমার একার না, আপনাদের সবার আছে তো সবাই। রাজপথে রঞ্জিত করার জন্য আমাদের বুকে তাজা রক্ত ঢেলে দেবো, আমাদের আন্দোলন সফল করে ছাড়বো ইনশাআল্লাহ। আজকে আমাদের কর্মকর্তাগণ বিভিন্ন জায়গায় সংযুক্ত করা হচ্ছে, তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করা হচ্ছে। আমাদের লাইনম্যানগণ এক লাইনম্যানের মধ্যে তিনটা বিভক্তকরণ। কেন এত বৈষম্য, কেন এত স্বৈরাচারী? 1859 সালের সেই নীল নকশাদের মধ্যে সেই চাষিদের মতো হয়ে যাচ্ছে না? হয়ে যাচ্ছে কিনা? আছি তো সবাই আন্দোলনে? আন্দোলন সফল করতে সবাই আছি তো? সবাই তাজা রক্ত ঢেলে দিতে রাজি আছি তো? মাঠে আছি, মাঠে থাকবো ইনশাআল্লাহ। মিটার রিডারদের কোনো লিমিটেশন আছে? আছে কোনো লিমিটেশন? কেন স্টপ করে মারা যাচ্ছেন? আপনাদের মত প্রকাশ কেন করছেন না? কেন আপনাদের পরিবার অঝরে ঝরে যাচ্ছে? আপনার লাশ কেন আপনার পিতা নিয়ে যাচ্ছে? আপনাদের কি কোনো মতামত নেই? আন্দোলন কি শুধু একাই করবো? আপনারা করবেন না? রাজি আছেন না একসাথে চলতে? আছি তো? বজ্রকণ্ঠে লড়ে যেতে রাজি আছি তো সবাই? ইনশাল্লাহ রাজি আছি সবাই। আমাদের লাইন টু লেভেল 1, আমাদের চুক্তি ভিত্তিক, আমাদের চাকরি আছে কিনা, এখন ফিরে যে চাকরি পাবো কিনা আমাদের সে নিশ্চয়তা নাই। অঝরে ঝরে যাচ্ছে এই নিম্নমানের মালামাল ক্রয়ের জন্য। আমরা 1971 সালের সেই মুক্তিযোদ্ধা, আমরা বীরের জাতি, আমরা আন্দোলন করতে জানি, আন্দোলন করে সফলতা নিয়ে আসতে জানি। কেন লাইন টু লেভেল 1 অনিয়মিত? বাংলাদেশের এই যে লাইন টু লেভেল 1 যে নিয়োগপ্রাপ্ত হয়েছে, প্রত্যেকটা লাইন টু লেভেল 1 বিজ্ঞান বিভাগ থেকে এসেছে। বাংলাদেশকে ধ্বংস করতে এটা যথেষ্ট নয়, যথেষ্ট নয় এটা। আজকে বিলিং সরকারের মধ্যে কানামোনা দিয়ে রাখছে। এটা হাস্যকর, এটা নির্বোধ। কেন এটা হবে? আমরা কি বসে থাকবো চুপ করে? আমাদের কণ্ঠ আছে, আমাদের রক্ত আছে, আমরা যুবক, আমরা লড়ে যেতে পারি, আমরা লড়ে যাব, দেখিয়ে দেব এবং পিবিএসকে মুক্তি করে ছাড়বো ইনশাল্লাহ। আমরা মুক্তি হলে, পিবিএস মুক্তি হলে তবেই তো বাংলাদেশ স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের রক্ষা পাবে নাকি? 1971 সালের মুক্তিযোদ্ধারা বাংলাদেশকে মুক্তিযুদ্ধকে স্বাধীনতা দিয়ে গেছে এই স্বৈরাচারিতে বৈষম্য দেখার জন্য। বৈষম্য কি আমরা রুখে দিতে পারবো না? 80টি পল্লী বিদ্যুৎ সমিতি আজ একা নয়, 80টি পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীগণ সবাই আছে। আজকে আমরা সৌভাগ্যবান যে আমাদের কর্মকর্তাগণ, আমাদের সভাপতি, আমাদের কর্মচারীগণ সকলে একসাথে আন্দোলন করতে পেরেছি। এর আগে মিটার রিডারগণ এবং লাইন টু লেভেল 1 আন্দোলন করেছে, এবার কি তা হয়েছে?
এবার কি আন্দোলন আরো বেগবান করার দরকার নেই? অবশ্যই আছে। আমি লাইনকো লেভেল ওয়ানদের এখানে প্রতিনিধিত্ব করতে এসেছি, জানান দিতে এসেছি লাইনকো লেভেল ওয়ান আছে বটে, থাকবে ইনশাল্লাহ ভবিষ্যতে। লাইনম্যানের কোনো ওভারটাইম আছে? তাদের 12 ঘন্টা না 24 ঘন্টা ডিউটি করা হচ্ছে, আপনারা ভালো করে দেখেন। তাদের আছে কোনো মানসিক শান্তি? আছে কোনো ডিউটির নিয়ম নীতি? নেই। যখন তাদের ডাকা হয় তারা তখনই উপস্থিত হন। মিটার রিডারগণ, তাদের অতিরিক্ত বিল চাপাই দেওয়া হচ্ছে, অতিরিক্ত রিডিং টপ চাপাই দেওয়া হচ্ছে। আরবির ইনস্ট্রাকশনে যা ছিল তা কি আপনারা পাচ্ছেন? পাচ্ছেন কোনো লিমিটেশন? কেন আপনাদের মত প্রকাশ করছেন না? আপনারা আপনাদের মত প্রকাশের সময় এসেছে, মত প্রকাশ করবেন আপনারা। কেন চুপ করে আছেন আপনারা? আন্দোলনকে বেগবান করবেন না? যতক্ষণ পর্যন্ত আমাদের মুক্তি না হবে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন করে যাব। আপনাদের জানান দিতে চাই, লাইনকো লেভেল ওয়ান আছে, বুকের তাজা রক্ত এখানে ঢেলে দেওয়ার জন্য আছে মাঠে। লাইনকো লেভেল ওয়ানের পক্ষ 60 জনের পক্ষ থেকে যদি একজন থাকে, একজন আপনাদের বলে দিতে চায় যে লাইনকো লেভেল ওয়ান মাঠে আছে। বাংলাদেশের যত লাইনকো লেভেল ওয়ান আছে সবাই দেখেন যুবক, এই যুবকরা আছে আপনাদের পাশে। আপনারা মনে করবেন না, দেখেন বিদ্যুৎ সচল রেখে আমরা এখানে আছি, বিদ্যুৎ সচল রেখে আমরা এখানে আছি, তার মানে এখানে আমাদের বুঝতে হবে আমরা দেশের বিরুদ্ধে না, আমরা দশের বিরুদ্ধে না, আমরা জাতি গঠনে সক্ষম ভূমিকা রাখতে চাই। এই ভূমিকা যেন আমাদের অব্যাহত থাকে, সেই প্রচেষ্টা, সেই রক্ষা, সেই মুক্তির আন্দোলন আমরা এখানে করতে এসেছি। তাই তো নাকি? কথা বলেন না কেন? কথা বলতে হবে, মত প্রকাশ করতে হবে, আমাদের জানান দিতে হবে বিশ্বকে যে আমরা বীরের জাতি, আমরা আন্দোলন করতে পারি, আমাদের বলিষ্ঠ কণ্ঠ আছে, আমাদের বুকের তাজা রক্ত আছে। এখান থেকে পিছু হটার কোনো সম্ভাবনা আছে কি সবার? শুধু রাজাকার যশোর একে থাকে না, রাজাকার কিন্তু আমাদের মধ্যেও আছে। এই রাজাকারদের চিহ্নিত করতে হবে, জানান দিতে হবে যে আমার জায়গায় রাজাকার আছে। কেন আপনারা আন্দোলনে আসছেন না? কেন সক্ষমতা আপনারা জানান দিচ্ছেন না? বলতে হবে আপনাদের সমস্যা। এখানে কর্মকর্তাগণ আছে, তাদেরকে জানান দেন অমুক জায়গায় সমস্যা হচ্ছে, তারা সমস্যার সমাধান দিবে। আপনারা আন্দোলন করতে থাকেন ইনশাআল্লাহ। নিয়মিত চাকরি চাই, চুক্তি থেকে মুক্তি চাই, চুক্তি থেকে মুক্তি চাই।
আরবির দালালেরা, আরবির কালো হাত, আরবির দুর্নীতি, আরবির দুর্নীতি, চুক্তি থেকে মুক্তি চাই, চুক্তি থেকে মুক্তি চাই।
আরবির কালো হাত।
আমাদের এখানে যে রবিউল স্যার, ইঞ্জিনিয়ার স্যার, এমন সৈনিক যদি প্রত্যেকটা পিবিএস এ থাকতো তাহলে আমরা আরো আন্দোলন বেগবান করতে পারতাম নাকি? রবিউল স্যারের সঙ্গে আছি তো আমরা, আমরা ওয়েন্ডেম স্যারের সঙ্গে আছি তো, আমাদের সঙ্গে অ্যাডমিন স্যার আছে, আমাদের সঙ্গে ডিজিএম এজিএম সকলে আছে। তাহলে কেন আমাদের ভয়, কেন কেন আমাদের এত ভয় পাওয়ার কারণ সেটা বুঝতে পারি না। আন্দোলনের আছি তো আমরা সবাই। দেখেন আমাদের পিবিএস থেকে আমাদের লাল ভালোবাসা যে গাড়িগুলো দিয়েছে, এই গাড়িগুলো আমাদের জানান দেয় আমাদের জীবনের নিরাপত্তা কতটুকু, তাই তো? কতটুকু এই গাড়িগুলো আমাদের জানান দিয়ে যায়। আর নাই হরেন, নাই ব্রেক, নাই কন্ট্রোলার, ওই যে করে না ঠেলে ঠেলে স্টার্ট গাছে মারে ব্রেক, সেটা হয়েছে, ঠিক আছে তো? এই গাড়িগুলো আর কিছু দিলে তো ভালো হয়, তাহলে পিবিএস আরো সচল হয়ে যেত নাকি? এগুলো কি হঠাৎ হবে না? আজ পর্যন্ত কোনো আন্দোলন ছাড়া কোনো কিছু মুক্তি মিলেছে? মিলেছে কোনো মুক্তি? মেলে নাই। সুতরাং আন্দোলনে আছি তো, আন্দোলনকে আরো বেগবান করতে হবে। এখানে যারা বয়স্ক আছেন, আপনাদের সেই 18 বছর যুবকের মতো কেন জেগে উঠছেন না? কেন জানান দিচ্ছেন না আপনারা মুক্তিযোদ্ধার সন্তান? কেন জানান দিচ্ছেন না আপনারা বীরের সন্তান? অবশ্যই জানান দিতে হবে। মুখ বুজে থাকার আর সময় নেই, মুখ খুলতে হবে। আপনাদের মত প্রকাশ করতে থাকেন। 1971 সালের মুক্তিযোদ্ধার সন্তান আমরা সেই স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু আজও কোনো পাবলিক, কোনো জনসাধারণ সেই স্বাধীনতা পেয়েছে? পায়নি। আপনার স্বাধীনতা আছে? আপনাকে তো বাকরুদ্ধ করে রাখা হয়েছে এখানে। আজকের এই আরইবির যে রাজাকার, এই রাজাকার কি একদিনে সৃষ্টি হয়েছে? আমাদের মতো এই পিবিএস থেকে সুযোগ পেয়ে পেয়ে তারা রাজাকার হয়েছে, তাই তো? এই রাজাকারদের আমরা রুখে দেবো ইনশাআল্লাহ। আন্দোলন করে বুকের তাজা রক্ত ঢেলে আমরা জানান দিতে চাই আমরা এখানে আছি। 80টি পল্লী বিদ্যুৎ সমিতি এক হয়েছে, আপনাদের আর বেশি দিন অস্তিত্ব থাকবে না, অস্তিত্ব টিকে থাকবে না। আপনাদের জানান দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। এখানে আমাদের পিছিয়ে ওঠার জন্য আমরা আসিনি, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং যাবো ইনশাআল্লাহ। এই যে আমাদের দেখেন, এই স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের রক্ষার জন্য যে স্বাধীনতা অর্জন করেছি, স্বাধীনতা অর্জন করার চাইতে স্বাধীনতা রক্ষা করা হচ্ছে সবচাইতে কঠিন বিষয়। এই স্বাধীনতা রক্ষা করার জন্য আমরা লড়ে যাব ইনশাআল্লাহ। আমরা আমাদের এখানে নিজের জন্য আসিনি, আমরা সবার জন্য এসেছি। আপনার পরিবার আছে এখানে, এখানে যত মানুষ আছে সবারই প্রায় পরিবার আছে। লাইনম্যান যাদের কোনো নাই ছুটি, যাদের কোনো নাই মানসিক শান্তি, নাই কোনো শারীরিক শান্তি, শারীরিকভাবে পরিশ্রম, কায়িক পরিশ্রম করে যাচ্ছে, রাতের বেলা ঠিকমতো ঘুমাতে পারছেন? পারছেন কোনো ঘুমাতে? এই মোবাইল নামক একটা যন্ত্রই আপনাদের বলে দেয় আপনারা কতটুকু মানসিক অশান্তিতে আপনারা ভুগছেন। আমরা মোবাইল আজকে জমা দেবো এবং জানান দিতে চাই যে আপনাদের আন্দোলন করে রুখে দেবো ইনশাআল্লাহ। আছে তো সবাই? জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনার এই স্বাধীন বাংলায় আমরা স্বাধীনতা আরেকবার অর্জন করতে এখানে লড়ে যাচ্ছি এবং যাব। এবং আপনাদের জানান দিতে চাই, আপনাদের সাথে লাইনকো আছে এবং থাকবে। আপনাদের এই বলিষ্ঠ হাতকে আরো সুসংগঠিত করতে চাই এবং সেই জানান দিতে চাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমার লাইনম্যান।